আমাদের দৃষ্টিভঙ্গি স্পষ্ট, আমাদের বক্তব্য স্পষ্ট। সামনে ইশতেহার আসতেছে, সেখানে আমরা কি রাষ্ট্র করতে চাই টোটালি পরিষ্কার হয়ে যাবে এবং প্রত্যেকটা নির্বাচনে আমরা পরিষ্কার করে বলি, এখানে অস্পষ্টতার কিছু নেই। হয়তো এটা আজকে অস্পষ্ট, কালকে পরিষ্কার হবে, পরিষ্কার হবে, কারণ পরিষ্কার না করলে জনগণ ভোট দিবে কেন? কাজেই ইসলামী আন্দোলন বা আমাদের জোটেরও কোনো অস্পষ্টতা আছে এমনটা নয়। আমরা যে জোট না তো আমাদের যে সমঝোতা হয়েছে, এখানে কোনো প্রধান আমাদের এখানে নেই। আমাদের সবগুলি দল, সব দলই সমঝোতার ভিত্তিতে আমরা নির্বাচন করব, ওয়ান বক্স পলিসি। তো সেখানে আমাদের কথা হলো যে আমাদের নারী নেতৃত্বের কথা যেটা বললেন, আমাদের এখানে তো কোনো নেতৃত্বই নেই, তার নারী নেতৃত্ব কি? তো এবং আমাদের এখানে কথা ছিল যে ইসলাম দেশ এবং মানবতা,
আমি কিন্তু নারী নেতৃত্বের বিরুদ্ধে বলছি না ভাই, আমি একটু অ্যাড করে নাহলে বিভ্রান্তি ছড়াতে পারে।
ইসলাম দেশ এবং মানবতার
আমি কিন্তু নারী নেতৃত্বের বিরুদ্ধে বলছি না, কিন্তু আমি বলছি যে আপনি একদিকে বলছেন নারী নেতৃত্ব হারাম, আবার আপনার মধ্যে নারী নেতৃত্ব রাখতেছেন, আমি সেটা বলতেছি।
আমাদের জোটের তো কোনো নেতৃত্বই নাই।
জি,
জোট প্রত্যেকে ইন্ডিভিজুয়ালি যার যার, তো এখানে তো আর নেতৃত্ব সেখানে জোটই হয় নাই।
মানে জোট হয়নি।
এখানে তো নেতৃত্ব আর নেতৃত্বহীনতা বা নারী না পুরুষ এটা নিয়ে তো প্রশ্নই ওঠে না। তো কাজেই ওই দুশ্চিন্তা করারও কোনো কারণ নাই। কাজেই আমাদের সব বক্তব্যই পরিষ্কার,
আপনারা কি বলছেন না যে ইসলামিক দলগুলোর ভোট এক বক্সে যাবে?
এক বক্সে যাবে, ওয়ান বক্স পলিসি।
ইসলামিক দলগুলো, তো আপনার মধ্যে কি সবগুলো ইসলামিক দল?
হ্যাঁ, আমরা কিন্তু তিনটা কথা বলেছি, ইসলাম, দেশ এবং মানবতা।
জি,
ইসলামের পক্ষে যারা আছে, দেশের পক্ষে যারা কাজ করতে চায়, মানবতার পক্ষে যারা কাজ করতে চায়, এবং আমরা একত্রিত হয়ে দুর্নীতিমুক্ত একটা কল্যাণ রাষ্ট্র যারা গড়তে চায়, তারাই আমরা একতাবদ্ধ হয়ে আমরা এই জোট, এই সমঝোতাটা আমরা করব।
তাহলে আপনি ওই কথাই বলেন যে এর মধ্যে ইসলামিক দলও আছে, মধ্যপন্থী দলও আছে, এবং ইসলামিক দল না শুধু, আমরা আমাদের সবার ভোটগুলো এক বক্সে পড়তেছে।
আছে আছে আছে,
আপনি ইসলামকে কেন সামনে আনতেছেন?
হ্যাঁ, এক বক্সে যাবে না। আমরা ইসলাম, দেশ না, আমাদের আমির বলেছেন ইসলাম, দেশ এবং মানবতার পক্ষে যারা, এদেরকে নিয়ে আমরা সমঝোতা করব।
ইসলামকে আমরা ধারণ করি না? জি, সেটা আপনাদের, আমি যদি বলে থাকি আমি আমিরকে ধন্যবাদ জানাই, কিন্তু যারা এগুলো বলতেছে অন্য দল, আমি তাদের বিষয়ে বলছি যে আপনি ইসলামকে কেন সামনে আনতেছেন?
হ্যাঁ, বলেছে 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 আমাদের আমির, হ্যাঁ আমাদের আমির বলেছেন এবং পরিষ্কার করেছেন।
ইসলাম তো সবার, ইসলাম বিএনপির, ইসলাম গণ অধিকার পরিষদের, ইসলাম জামাত ইসলামের, ইসলাম ইসলাম বাংলাদেশের, ইসলাম আমাদের সবার। কিন্তু আপনি এই যে একদিকে ইসলামের কথা বলতেছেন, আবার ডাকসুতে আপনি যেটা করলেন, আবার এই ডাকসুর মার্কেটিং সারা দেশে করতেছেন, ইসলামের বিজয় হয়েছে ক্যাম্পাসগুলোতে।
জি
তো ইসলামের বিজয় কি এইভাবে হয়?
জি, আমাকে শেষ,
আপনি নারী নেতৃত্বকে, মানে নন হিজাবি নারী নেতৃত্ব, তাকে আপনি মাঝখানে রাখতেছেন। তাহলে আপনারা ৮ দল যে সমাবেশ করতেছেন, আপনাদের যত নারী নেতৃত্ব আছে রাখেন না প্রোগ্রামে, রাখতেছেন না কেন?
না, আমাদের সমাবেশে নারী নেতৃত্ব কেউ আসতেছে না।
তাহলে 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 ক্যাম্পাসের কথাটা বাদ দেন।
এই বিতর্ক আসলে চলতে থাকবে, আমরা
না, ক্যাম্পাসের কথা তো আমরা বলছি না,
যারা বলছে
হয়তো
না ক্যাম্পাসের পক্ষেও আমরা বলছি না এবং তাদের
তাদের পক্ষই আবার আপনি এখানে কাউন্টার দিচ্ছেন কেন? না,
না, আমাকে
পক্ষেও কিন্তু না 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 না, আমরা কিন্তু আগেও বলেছি যে
যারা বলছে তাদের পক্ষে আপনি কাউন্টার কেন দিচ্ছেন? আমি সেটা বলতেছি।
শেষ করতে হচ্ছে মাসুদ ভাই, আমি আজকে আর
আচ্ছা,
মাসুদ ভাই, আপনি আমাকে বলেন, আমি একটা কথাকে এখানে ভুল বলেছি
সময় দিতে পারছি না। রাশেদ খান।
আমি শেষ কথা বলি যে আমরা সমঝোতার মধ্যে আমরা প্রত্যেক দল আমাদের দায়িত্বটা আমরা নিচ্ছি, অন্য দল কি করছে সে দায়িত্ব আমাদের না।
যে আপনি এখানে বলে যান, নাহলে অনেকে বিভ্রান্ত হবে। আমি যে প্রশ্নগুলো তুলেছি আমার ভুল কোথায় বলেন?
জি।